যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতে ভালোই লাগে না, কিন্তু ভালোবাসার মানুষেরা সবাই সেই চোখের আড়ালেই চলে যায়। মানুষ পাখির মতো, কাছে আসবে, কিছুটা সময় থাকবে, তারপর হঠাৎ একদিন উড়ে চলে যাবে। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার মতো সময় যেন তোমার কাছে না থাকে। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই, নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। নারীরা যদি ঘরের ঝামেলাগুলো নিজেদের মধ্যেই মিটিয়ে রাখতে পারে, তবে সেই সংসারে শান্তি ফিরে আসবে। কারণ পুরুষদের বাইরে দায়িত্ব নিতে হয়, পারিবারিক ঝামেলাগুলো আগে ঘর থেকেই তৈরি হয়। তিনটে জিনিস অভ্যাস করো। এক সততা, দুই ভক্তি, তিন ভালোবাসা। তিনটে জিনিসকেই চিন্তা করে ব্যবহার করো। এক কলম, দুই কথা, তিন পদক্ষেপ। তিনটে জিনিসকে আয়ত্তে রেখো। এক রাগ, দুই জিহ্বা, তিন মন। তিনটে জিনিস পেছনে রাখো। এক হিংসা, দুই অভাব, তিন সন্দেহ। তিনটে জিনিস সম্মান নষ্ট করে। এক চুরি, দুই চগলখড়ি, তিন মিথ্যা। তিনটে জিনিস মৃত্যুর পর উপকারে আসে। এক সুসন্তান, দুই ভালো কাজ, তিন পরোপকার। তিনটে জিনিস একবারই আসে। এক মাতা পিতা, দুই সৌন্দর্য, তিন যৌবন। তিনটে জিনিসের ওপর ভরসা করা ঠিক নয়। এক নদীর পাড়ের বাড়ি, দুই ব্রেক ছাড়া গাড়ি, তিন ঘর ছাড়া নারী। তিনটে জিনিসকে সর্বদা মনে রেখো। এক উপদেশ, দুই উপকার, তিন মৃত্যু। তিনটে জিনিস থেকে দূরে থাকো। এক মিথ্যা, দুই অহংকার, তিন অভিশাপ। সবচেয়ে বড় অশিক্ষিত সে যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। উকিল চাই আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চাই আপনি অসুখে পড়ুন, পুলিশ চাই আপনি বেআইনি কাজ করুন, ব্যাংকার চাই আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চাই আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক, ইলেকট্রিশিয়ান চাই আপনার বাড়ির ওয়্যারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চাই আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চাই আপনার নতুন জুতো ছিঁড়ে যাক। শুধুমাত্র চোর চাই আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু, এটা কিন্তু প্রমাণিত। মেয়েরা গোপনে ছেলেদের কাছ থেকে কোন জিনিস চাই জানেন?
যেটা চাই সেটা হলো, সে চায় ছেলেটা তাকে পৃথিবীর সবার থেকে বেশি গুরুত্ব দিক, এমনকি তার পরিবারের থেকেও। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তা হয় না। যে মানুষটা নিজের হাসি বিক্রি করে আপনার হাসি কেনে, সেই মানুষটার নাম হলো বাবা।